মন্দিরে এ পর্যন্ত এই পাঁচই আগস্টের পর থেকে আপনাদের সার্বিক নিরাপত্তা এবং মন্দিরের মধ্যে কোনো ধরনের হামলা মামলা কি আপনার কোনো ধরনের ভয়ভীতি প্রদর্শন করা, এ বিষয়ে কি আপনারা কতটুকু নিরাপদে আছেন আপনারা মনে করেন? আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব পীর সাহেব চরমোনাই।
আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের ইসলামী আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব, বাংলাদেশের একজন প্রবীণ মুসলিম আলিম পীর সাহেব চরমোনাইয়ের সুযোগ্য যারা অনুসারী রয়েছেন ওনারা এখানে এসেছেন শ্রীধামে, এই জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের সবাইকে। তো বাস্তবিক অর্থে আমাদের এই প্রতিষ্ঠান হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের লাধিনী শক্তি শ্রীমতী রাধারানীর পিতৃভূমি। তো শ্রী চৈতন্যদেবের বহু লীলা স্মৃতি বিজড়িত স্থান। তো এই হাটহাজারী সহ পুরো এই বঙ্গীয় সমতটের রাজা ছিলেন এই পুণ্ডরীক বিদ্যানিধি। তো সেই পাঁচশো বৎসর থেকে প্রথম একবার এখানে আক্রান্ত হয় যখন বর্গীরা আক্রমণ করে তখন। তারপরে ধারাবাহিকভাবে ব্রিটিশ ভারতে এবং পাকিস্তান পিরিয়ডে এবং স্বাধীনতার সময় কিছু আক্রান্ত হয়। তারপরে আজ অবধি কোনো ধরনের সহিংসতা হয়নি এবং আক্রমণের শিকার হয়নি। কিন্তু নব্বইয়ের সময় একবার অগ্নিসংযোগের প্রচেষ্টা করেছিল এবং তার পরবর্তীতে এখনো অবধি সারা দেশে যে একটা ভীতিকর পরিস্থিতি বিরাজ করছে তাতে আমরা অবশ্যই উদ্বিগ্ন। এবং যেহেতু আমাদের এখানে বেশ কিছু সম্পদ, দেবোত্তর সম্পদ বেদখল ছিল, এগুলো পুনরুদ্ধার হয়েছে। তো এর সঙ্গে সংশ্লিষ্টদের দ্বারাও আমরা থ্রেট ফিল করি। তো বাস্তবিক অর্থে আমি যে জিনিসটা মনে করি যে এই বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র, এখানের ঐতিহ্য আমাদের সকলের মধ্যে একটি সুন্দর সৌহার্দ্যপূর্ণ মেলবন্ধন রয়েছে। তো এই ভাবধারা ইসলামিক আদর্শেরই যথার্থ প্রতিফলন। কারণ আমার প্রিয় নবী, যিনি সৃষ্টির শ্রেষ্ঠ মানব, তিনি যে বিদায়ী হজের ভাষণ এবং পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে অন্য ধর্মাবলম্বীদের জানমাল হেফাজত করা ইমানদার মুসলমানের কর্তব্য। তো ইহুদিদের প্রতি যারা মসজিদের তটে এসে প্রস্রাব করেছিল, যেই বৃদ্ধ বুড়িমা রাস্তায় কাটা দিতেন তার প্রতি আমাদের প্রিয় নবীর ব্যবহার, এটি বিশ্ব সৌভ্রাতৃত্বের প্রতীক, এটা মহামানবোচিত একটি আদর্শ। তো এই আদর্শেরই অনুসরণ করেন আমার পবিত্র ইসলাম ধর্মের অনুসারী ভাইয়েরা। কিন্তু একটা জিনিস দুর্ভাগ্যের বিষয়, আমি আজকেও দেখলাম আমাদের প্রধান উপদেষ্টা বলছেন ঢাকেশ্বরী মন্দিরে যে আপনারা নিজেদেরকে সংখ্যালঘু বলবেন না। তো বাস্তবিক অর্থে আপনারা স্বাধীনতা হওয়ার তিপ্পান্ন বৎসরের পর বাংলাদেশে যে হিন্দু জনগোষ্ঠী রয়েছে তারা তাদের মৌলিক অধিকার পায়নি এবং আজ পর্যন্ত যতগুলো সহিংসতা হয়েছে একটা সহিংসতার কোনো বিচার হয়নি, একটা মামলার কোনো রায় হয়নি। তো যার ফলশ্রুতিতে কিছু উচ্ছৃঙ্খল, আমি বলবো সংখ্যালঘু হচ্ছে তারা, যারা ধর্মের আদর্শ বিচ্যুত, ইসলামের আদর্শ বিচ্যুত এবং রাজনৈতিক মদতপুষ্ট, তারা এই ধরনের একটি বিশৃঙ্খলা করছে সব জায়গায় এবং সেটার পরিপূর্ণ জাতিগোষ্ঠীকে কলঙ্কিত করছে, তো এবং পবিত্র ইসলামকে বিশ্বের দরবারে হেয় করছে। তো এই জন্য আমি আমাদের দেশের তো প্রায় বিরানব্বই ভাগ হচ্ছে আমার মুসলিম ধর্মাবলম্বী ভাই ও বোনেরা, আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আজকে যে আমাদের হুজুরেরা এখানে এসেছেন, এইভাবে যদি আমাদের একটা আন্তধর্মীয় যোগাযোগ থাকে তাহলে আমাদের মধ্যে অনেক ধরনের ভুল বোঝাবুঝি নিরসন হয়। এখন হয়েছে কি, অতীতকাল থেকে আমরা কেউ কেউর কাছে যেতাম না, ফলশ্রুতিতে আমাদের এক একজনের সম্পর্কে ধারণা নেই। যেমন আমি গত পরশুদিন আমাদের কাছে এসেছিলেন আমাদের চট্টগ্রামের জামায়াতের আমির শাহজাহান চৌধুরী এমপি মহোদয়, সাবেক এমপি। তো উনি আগের দিন আমাদের জিওসি মিটিং একটা বলেছিলেন যে আমি শুনেছি জেমশন হলে হামলা হয়েছে, সেখানে একজন আমি কিছু লোক পাঠিয়েছি এটা প্রতিরোধ করার জন্য, তারা গিয়ে দেখলো ওখানে ইসকনের সন্ত্রাসীরা এসে মন্দির ভাঙতে এসেছে। তো এটা জানার পরে আমি ওনাকে ফোন দিয়েছিলাম এবং উনি এসছেন। তো আমরা মন্দির ভাঙা বা মসজিদ ভাঙা তো দূরের কথা, পৃথিবীতে আপনার বহু রাজনৈতিক কারণে আপনারা জানেন রাশিয়া চায়না একটা বেল্ট, আবার আমেরিকা ইউরোপ আরেকটা বেল্ট, ইন্ডিয়া একটা মিডল অবস্থায় অবস্থান করছে। ভূ রাজনৈতিক কারণে এক একটি দেশের সঙ্গে এক একটি দেশের অবস্থান সৌহার্দ্যপূর্ণ নয়।
কিন্তু বিশ্বে একশো চুয়ান্নটা রাষ্ট্রে এবং কি ইসলামিক আমিরাত থেকে শুরু করে সৌদিয়া থেকে শুরু করে সব জায়গায় একশো চুয়ান্নটি রাষ্ট্রে স্ব রাষ্ট্রের অনুমোদনে আমাদের একটি কার্যক্রম চলছে, যেখানে কোনো রাষ্ট্রই আমাদের সম্পর্কে একটা, যদি আমরা খারাপ হই, একটা চুয়ান্নটা রাষ্ট্রের মধ্যে কোনো একটা রাষ্ট্রে একটা রিপোর্ট থাকতো না। কিন্তু দুর্ভাগ্যের হচ্ছে বাংলাদেশে আমাদের সম্পর্কে কত রকমের যে নেতিবাচক, যেমন আমরা যখন একবার একটা প্রসাদ কেলেঙ্কারি হয়েছে, তখন বলছে আমরা শুয়োরের মাংস দেবী দুর্গাকে নিবেদন করে প্রসাদ করে খাইয়েছি। আমরা কোনো মাছ খাই না, মাংস খাই না, ডিম খাই না, রসুন খাই না, পেঁয়াজ খাই না, চা নাস্তা খাই না, কিছুই খাই না। তো এই ভুল বোঝাবুঝিগুলো কেন তৈরি হচ্ছে? তার কারণ আমাদের অনেক মুসলিম যারা আলেম মৌলানারা রয়েছেন, যারা দ্বীনে ইসলামের হেফাজত করছেন, তাদের নামেও কত রকমের কলঙ্ক অপবাদ দিচ্ছে। তো এই সৌহার্দ্যপূর্ণ আন্তরিক সহযোগের দ্বারা আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো বলে আমরা প্রত্যাশা করি। আমরা অনুরোধ করব, হাটহাজারী নয় শুধু, সারা বাংলাদেশে একটা জিনিস আমার খুব খারাপ লাগে, যখন কোনো হুজুরেরা কোনো আন্দোলন করতো অতীতে ইসলামের কোনো আদায় দাবি আদায়ের জন্য, তখন তাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হতো। আর এখন একটা নতুন মানে কনসেপ্ট দাঁড়িয়েছে, হিন্দুরা যদি তাদের, যেমন আমাদের যে আন্দোলনগুলো হচ্ছে কিসের জন্য, একটা সংখ্যালঘু কমিশনের জন্য, একটা সংখ্যালঘুদের সুরক্ষার আইনের জন্য, আর আমাদের ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য, এগুলো তো ন্যায্য দাবি। এখন এগুলো করলেই বলে যে ইন্ডিয়ান টেক, যে ইন্ডিয়া এগুলাকে ইন্ধন দিচ্ছে। তো সেজন্য আমি একটা কথা বলবো, সত্যকে যদি সত্য বলি তাহলে প্রকৃতকে আমরা ঘটনাকে উপস্থাপন করি এবং তার প্রতিরোধে এরকম আমার প্রকৃত দ্বীন ইসলামের খেদমতকারী হুজুরদের মতো যদি সবাই এগিয়ে আসেন, তাহলে এই বাংলাদেশ কখনো সাম্প্রদায়িক রাষ্ট্র হবে না। এবং এটা যদি সাম্প্রদায়িক রাষ্ট্র হয়, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে পুরো জাতিগোষ্ঠী, কারণ এটা একটা ভূ রাজনৈতিক খেলার ফিল্ড হয়ে যাবে। এই সংখ্যালঘু ইস্যুকে কেন্দ্র করে বিভিন্ন পরাশক্তিগুলো এখানে হস্তক্ষেপ করে বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিকে বাধাগ্রস্ত করার চেষ্টা করে। সেজন্য আমি সকলকে অনুরোধ করব, আপনারা যারা এসেছেন আপনাদের কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। আমি শুনেছি বরিশালে যেখানে আমাদের পীর সাহেব চরমোনাইজি আছেন, ওখানে এত সুন্দর হিন্দুদেরকে উনি ভালোবাসেন, তারাও ওনাকে ভালোবাসেন। এবং উনি যখন ভোটে দাঁড়িয়েছেন অনেক হিন্দুরা আমাকে বলেছেন আমরা চরমোনাই সাহেবকে ভোট দিয়েছি। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে আমাদের দ্বীন ইসলামের খলিফাগণ যেভাবে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করেছেন, আপনারাও ঠিক সেভাবে সমস্ত জাতিগোষ্ঠীর পাশে দাঁড়িয়ে দ্বীনে ইসলামের আদর্শকে প্রতিষ্ঠা করবেন এবং অন্যান্য ধর্মাবলম্বীদের জানমালও হেফাজত করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।
অনেক ধন্যবাদ অধ্যক্ষ মহোদয়কে এতক্ষণ সুন্দর কথা বলার জন্য। আমি মূলত আজকে যে আমরা এখানে এসেছি শ্রী শ্রী পুণ্ডরীক ধামে, আমি পাশে এখানেই বড় হয়েছি, ছোট থেকেই পুণ্ডরীক ধামে আসতাম। আমাদের একজন পণ্ডিত ছিল আমেরিকার, উনি এখানে যখন ছিল আমি প্রায় সময় ওনার থেকে বসে কথা বলতাম, একসঙ্গে খানা খেতাম। আমি ওইটা বোঝাতে চাচ্ছি, বাংলাদেশ হচ্ছে সম্প্রদায় সম্প্রীতির একটা মানে মেলবন্ধন। এখানে যুগ যুগ ধরে এখানে হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, সবাই বড়ুয়া ধর্ম, সবাই একসাথে মিলেমিশে কাজ করতেছে। আপনি হয়তো জানেন চরমোনাই পীর সাহেব হুজুর ওনার এলাকাতে যখন পূজা হয়, যেমন ধরেন আপনার সরস্বতী পূজা হয়, তারপরে আপনার দুর্গা পূজা হয়, তখন কিন্তু প্রশাসন থেকে বলা হয় যে আপনাদেরকে কোনো আইন শৃঙ্খলা বাহিনী দিব কিনা। তখন এলাকার যারা হিন্দু ভাইরা আছে তখন বলে যে না, আপনাদের যে চরমোনাই পীর সাহেব হুজুরের যে স্বেচ্ছাসেবক দল আছে ওরাই যথেষ্ট, আমাদের কাছে কোনো হিন্দু বা আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য কোনো পুলিশ প্রোটেকশন লাগবে না। তা আমরা শুরু থেকেই যেটা বলছেন পীর সাহেব হুজুরের নির্বাচনেও অনেক কি হিন্দুরা নির্বাচনে ক্যাম্পিং করছে, অনেক হুমকি দিমকিতে, তারপরে বলতেছে না আমরা হুজুরের পক্ষে থাকবো। আমি ওইটা বলবো, আজকেও আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা যিনি ডক্টর আফম খালেদ সাহেব কিছুক্ষণ আগে বক্তব্য দিয়েছেন যে রাজনৈতিক বর্তমান বৈষম্যের কারণে যদি কোনো ভিন্ন ধর্মাবলম্বীরা কি হয়, ক্ষতিগ্রস্ত হয়, তাদেরকে কি করা হবে, ক্ষতিপূরণ দেওয়া হবে। এর থেকে আর কি হতে পারে। আর আমরা আপনাদের কাছে আসছি ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশ ক্রমে আমরা এসেছি, যেহেতু অত্র এলাকাতে হাটহাজারীতে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ হাটহাজারী উপজেলা শাখার সেক্রেটারি হিসেবে আপনাদেরকে আমি এতটুকু অভয় দিতে পারবো। আমার জেলা নেতৃবৃন্দ এসেছেন, মুরব্বীরা সবাই এসেছেন, আমরা ওনাদেরকে নিয়ে এসেছি। এখন আমাদের আজকের কথা একটাই যে বর্তমান যে পরিস্থিতি, একদল অশৃঙ্খল, মানে সব সময় ওরা অশৃঙ্খলা করে। যেমন কিছুদিন আগে আপনারা হয়তো জানেন, বিশ্বজিৎ নামে একজন হিন্দু ছেলেকে, দর্জি ছিল, ওকে কুপায়ে প্রকাশ্যে কি করেছে, খুন করেছে। এরা ওই বর্তমান বিগত যে পরাশক্তি ছিল ওই ছাত্রলীগের ছেলেরা। আমি বলতে ভয় পাচ্ছি না, কারণ বিশ্বজিৎকে প্রকাশ্যে যখন কুপিয়েছে, বিশ্বজিৎ তখন বলছে দেখো ভাই আমি হিন্দুর ছেলে, দেখবা আমি ল্যাংটা হয়ে আমি কাপড় খুলে দেখাবো, আমি হিন্দু ছেলে, আমাকে মেরিও না। কিন্তু তখন কিন্তু বিশ্বজিৎকে তারা রেহাই দেয় নাই। এখন যারা এই